চকলেট ডেতে তোমার জন্য।
কি এটা? Thank you.
Hornbill.
Thank you. গতকালকে আমাকে এগুলো দিছেন না, পুরো গাছ তুলে নিয়ে এসছেন।
আমি জানি ওটা দিয়ে তোমার ফার্স্ট আমি ধোকা দিব, এটা আড়ালে পরে এটা নিয়ে আসবো। এই যে এটা দেখাবো, হঠাৎ করে চেঞ্জ হয়ে গিয়ে এটা চলে আসবে।
এই ভিডিওটা হচ্ছে দুই হাজার চব্বিশে ফেব্রুয়ারি মাসের ভ্যালেন্টাইনের সময়টাতে এই ভিডিওটা করা হয়েছিল। আর এখন পর্যন্ত আমি ভিডিওটা করে রেখেছিলাম, আমি আর আপলোড দিইনি। আমার বিয়ে হয়েছে দুই হাজার বিশ সালে, কিন্তু এখন পর্যন্ত আমি প্রতিটা ডেই ভুলে যাই। আমিও এখন পর্যন্ত বলতে পারবো না কোন দিন ফেব্রুয়ারির কোন সময়টাতে কী ডে পালন করা হয়। শুধুমাত্র জানি চোদ্দোই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন ডে, কিন্তু সে প্রতিটা ডেই মনে রাখে, যেমন চকলেট ডে, প্রমিস ডে, এগুলো সব কিছুই মনে রাখে। তবে আমি অনেক খুশি যে এমন একজন লাইফ পার্টনার আমি আমার পাশে পেয়েছি। ফ্রাইডে স্যাটারডে আমাদের এমনি ভালো মন্দ রান্না করে খাওয়া হয়, আর স্পেশাল তার জন্য কী বা রান্না করতে পারি, তো তার জন্য তেমন একটা কিছু রান্না করা হয়নি, যা শুক্র শনিবারে আমরা খাই তাই রান্না করেছি। আমি রান্না করছি এখন গরুর মাংসটাকে ছোট ছোট করে কেটে আলু দিয়ে এটাকে ভুনা করছি। আর এরপরে আমি ঠিক একইভাবে গরুর মাংস রান্না করব, শুধু এটাকে ঝোল বাড়িয়ে দিব, ঝোল ঝোল দিয়ে গরুর মাংস রান্না করব। এটা আমি গরুর মাংসের ভুনা করছি, আমি এইভাবে পিস পিস করে এই ভুনাটাকে করছি। একইভাবে পাশের চুলায় আমি গরুর মাংসর তরকারি যেটা সেটাই বসিয়ে দিচ্ছি। তরকারি এগুলো রান্না করা শেষ হয়ে গেলে আমি বিটরুট, শসা এগুলো দিয়ে সালাদ তৈরি করব। তবে রান্না করতে করতে আমার জন্য যেহেতু চকলেট এনেছে, তো আমি একটু চকলেট বের করে খাবো ভাবছি, তো একটু ভেঙে খাচ্ছি। আমার হাজব্যান্ডকে অনেক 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 বেশি ধন্যবাদ যে আমার প্রতিটা দিনকে এভাবে স্পেশাল করার জন্য। শুধু বিভিন্ন ডে না, সে প্রতিদিনই আমার সাথে এমন ব্যবহার করে যেন সেটা যে কোনো ডে থেকে বেশি।
তো দুপুরে খাবার খাওয়ার পরে এখন আমি তার জন্য নাস্তাও তৈরি করে ফেলেছি। এটা হচ্ছে তার সন্ধ্যার নাস্তা। আমি সন্ধ্যার নাস্তায় এটাই করেছি তার জন্য। আর চাটা শুধু আমার জন্য, সে এত চা পছন্দ করে না। তো সন্ধ্যার নাস্তা করার পরে সে আমার জন্য আরও বেশি স্পেশাল করে আমার জন্য কেক এনেছে। সে সেটা আমি জানতাম না, ভেলভেটের কেক। তো আমি কেক তেমন একটা পছন্দ করি না ভেলভেটের, তো তার জন্য আমার জন্য একটা ছোট্ট ভেলভেটের লাভ কেক এনেছে। তো যাই হোক, এটাই আমার জন্য বিশাল কিছু। আপনার হাজব্যান্ড আপনার সাথে কেমন করবে সেটা হচ্ছে সবচাইতে বড় বিষয়। সে আপনার সাথে যতটা স্পেশালভাবে দিন পালন করবে আপনার ততটাই স্পেশাল ফিল হবে। আপনাকে যতটা রেসপেক্ট দিবে আপনার ততটাই ভালো লাগবে। আপনি হাজব্যান্ডকে ভালোবাসলে হাজব্যান্ডও আপনাকে ভালোবাসতে বাধ্য, এবং হাজব্যান্ড আপনাকে যখন ভালোবাসবে আপনিই ভালোবাসতে বাধ্য। এটা হচ্ছে প্রকৃতির নিয়ম। কুপার্স থেকে এত সুন্দর একটা কেক আনার জন্য আমি অনেক বেশি খুশি। সব কিছু মিলিয়ে আমরা কেকটাকে কাটলাম, আর কাটার পরে আমরা খুব ভালো একটা সময় স্পেন্ড করেছি দুজনে মিলে। আর যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে অনেক ধন্যবাদ। আমার জন্য, আমাদের জন্য প্রার্থনা করবেন, আপনাদের জন্য প্রার্থনা করি যেন সবাই অনেক ভালো থাকেন, এমন সুন্দর মুহূর্ত যেন সবার জীবনে আসে, প্রার্থনা করি সবার জন্য। এই জীবনে এবং এই পৃথিবীতে আপনি যতটুকু দেবেন ততটুকুই ফেরত পাবেন, এর বেশিও না কমও না। আমার ধারণা, আমার জীবনে সব কিছুর জন্য আমি ঈশ্বরকে অনেক বেশি ধন্যবাদ দিই, কারণ সে না চাইলে আমি কখনোই ভালো থাকতে পারতাম না। এতক্ষণ যারা ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখেছেন তাদের সবাইকে অনেক ধন্যবাদ। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এবং আমার পেজটাকে ফলো দিয়ে যাবেন সবাই। আর সবাইকে অনেক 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 বেশি ধন্যবাদ।